হ্যালো এভরিওয়ান, আজ আমরা বিয়ে বাড়িতে এসেছি। আমাদেরই বন্ধু কুলদীপ লাবণীর বিয়েতে এসেছি। এসে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হলো। ভাবা যায় আজকের দিনে দাঁড়িয়ে 12 বছরের প্রেম। আমি আবারও বলছি, 12 বছরের প্রেম, কতই না বাধা বিপত্তি কাটিয়ে তারা পূর্ণতা পেল। সো হ্যাটস অফ তাদেরকে অ্যান্ড অলসো কংগ্রাচুলেশনস। বন্ধুর পূর্ণতা দেখে নিজের কষ্টটা একটু হলেও কমলো। তোমরা কিছু বন্ধুর বিয়ের সুন্দর মুহূর্ত দেখো।
কেমন হয়েছে রান্না? আর কিছু বলো।
আর কি বলবো, আর লেবুটা শুধু খাইনি, তাছাড়া
আর আমাদের জামাই, পাড়ার জামাই।
সো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন বাড়ির দিকে ফিরছি। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।